হিট করছেন লিটন গুরু, দেখা যাক কয়টি গুটি হিটে নিতে পারেন। চমৎকার, অসাধারণ, দুটি সাদা গুটির পাশাপাশি কিন্তু একটি কালো পকেট করে ফেললেন, অর্থাৎ লিটন গুরুর কিন্তু একটি পয়েন্ট কমে গেল। আবারও দেখা যাক, সাদা দিয়ে সেট করে চায় রেড খেলার চেষ্টা, নো, মিস করলেন লিটন গুরু, ইজি শট টি মিস করলেন। আমাদের আতাই মাস্টারের হাতে স্ট্রাইক চলে আসলো। চমৎকার একটি শট, তিনটে গুটি একসাথে ধরেছিল, একটি পকেট করতে সক্ষম হলেন। হাতে কিন্তু প্রচুর খেলা রয়েছে। আবারও দুর্দান্ত একটি শট ছিল, আর একটি গুটি কিন্তু হাতে নিয়ে এসেছেন, সেটিকে চাবি খেলার চেষ্টা করছেন। অসাধারণ, কিন্তু চাবিটি কাজে লাগলো না, ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে চলে গেল। উম, কোনো ধরনের সমস্যা হয়নি। আতাই মাস্টার কিন্তু পকেটের গুটি খেলছেন, চমৎকার, সাদা সহই কিন্তু কালো পকেট করলেন, তারও একটি পয়েন্ট কমে গেল। দেখা যাক, এবার রেড সহ খেলার চেষ্টা অ্যাঙ্গেলে, নো, মিস করলেন আমাদের আতাই মাস্টার। আবারও লিটন গুরুর হাতে স্ট্রাইক চলে গেল। তিনি আগেই একটি রেড সহ সাদা গুটি খেলার চেষ্টা, চমৎকার চেষ্টা ছিল, তবে রেডটি কিন্তু হাতে চলে আসলো, আরো ইজি হয়ে গেল। দেখা যাক আমাদের লিটন গুরু কি খেলেন। রেড এবং সাদা এবং কালো একসাথে খেলছেন, চমৎকার খেলেছেন, কিন্তু রেডটি পকেট করেছেন কালোকে সরিয়ে, দারুণভাবে রেডটিকে কভার করতে সক্ষম হলেন। হাতে প্রচুর খেলা রয়েছে, আবারও অ্যাঙ্গেলে ডাবলে খেলার চেষ্টা, শট, দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছেন আমাদের লিটন গুরু। একটি বেস গুটি, চমৎকার, আর একটি মাত্র গুটি আছে, গুটিটি দিতে পারলেই কিন্তু তিনি আটটি পয়েন্ট পেয়ে যাবেন এবং গেম করে ফেলবেন। ও নো, থার্ড পকেটে টান দিয়েছিলেন, কাজে আসেনি। আতাই মাস্টারের হাতে স্ট্রাইক চলে আসলো, আবারও ডাবলে খেলার চেষ্টা, চমৎকার, দুটো গুটি কিন্তু পকেট রিং করেছে, পকেট থেকে উঠে আসছে লিটন গুরু, সাব্বাস।